কোন কোন দেশ অংশগ্রহণ করেছে?
এটা আছে নেচার অফ the canvas এর আন্ডারে আমাদের এই ওয়ার্কশপটা হচ্ছে আর্ট অ্যান্ড রেসিডেন্সি ওয়ার্কশপ। এটা আমরা 4 দিনের জন্য এই প্রোগ্রামটা রেখেছি। এটা হচ্ছে বৈদ্যবাটি নার্সারি রোড ঐক্যতান ক্লাবে। আর আমাদের এই রেসিডেন্সি যোগদান করেছে মোটামুটি 5টা 6টা দেশ। আপাতত আমরা অনেক ইনভাইট করেছিলাম, তার মধ্যে আমাদের 6টা দেশ আমাদের এই ইনভাইটে অংশগ্রহণ করেছে।
কোন কোন দেশ?
মালয়েশিয়া, রাশিয়া, বাংলাদেশ, নেপাল, ভারত আর এবং এছাড়া আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য থেকে 1 থেকে 2 জন আর্টিস্ট সেখানে উপস্থিত আছেন।
এই ধরনের ওয়ার্কশপের উদ্দেশ্যটা কি?
ওয়ার্কশপ সাধারণত এই ধরনের ওয়ার্কশপ করলে কি বিভিন্ন দেশের আর্টিস্টদের সঙ্গে একটা মেলবন্ধন, তাছাড়াও মানে বিভিন্ন শিল্পীদের শিল্পকর্ম নতুন বালি দেখা যায়, তাদের ফিল্ডে বিভিন্ন কে কোন ধরনের শিল্পকর্ম করছে সেটা আমরা সবাই অনুভব করতে পারি।
এর আগেও কি হয়েছে এই ধরনের ওয়ার্কশপ?
এই ধরনের ওয়ার্কশপ আমরা বছরে 2-3টে করে থাকি আমাদের এই নেচার অফ ক্যানভাসের ব্যানারে। আমরা এর আগে আমাদের রাজস্থান ছিল, আমাদের সেকেন্ডটা আমরা করেছিলাম প্রশান্ত দাশগুপ্ত কলেজে, সেটা এখানে 3 মাস আগে আমরা কাজটা করেছিলাম, ফের আমাদের এই চলছে। এটা হচ্ছে আমাদের তৃতীয় নম্বর প্রোগ্রাম। আমরা চাইছি আমাদের বছরে 4টে থেকে 5টা প্রোগ্রাম এরকম আমরা রাখতে।
এই ওয়ার্কশপের মাধ্যমে এই যে ছবি আছে, যারা আর্ট করছেন, তো তাদের কি পুরস্কৃত করা হয়?
না, মানে এখানে বেশিরভাগই বা মোস্ট সিনিয়র আর্টিস্টরা আসে। মানে যে কোনো ওয়ার্কশপ রেসিডেন্সি যেহেতু বিদেশ থেকে আসছে, এখানে কোনো প্রতিযোগিতা হিসাবে না, ওনাদের একটা মানে একটা মোস্ট আর্টিস্ট তারা, তাদেরকে কখনো ওই পুরস্কার দিয়ে ছোট করা হয় না। তবে আমরা তাদেরকে একটা সার্টিফিকেট এবং মুভমেন্ট দিয়ে আমরা এবং উত্তর দিয়ে সম্বোধনা করি।
এই ধরনের আরও আগামী দিনে কি হবে এই ধরনের?
আমাদের এর পরের প্রোগ্রাম রয়েছে মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারিতে আমাদের প্রশান্ত দাশগুপ্ত কলেজে আছে। আমরা চাইছি আমাদের যে টিম আমাদের এখানে দাঁড়িয়ে আছে সমস্ত আমাদের team member nature of the ক্যানভাসের, তো এনাদের মোটামুটি আমাদের সবার একটা আশ্বাস রয়েছে। আমরা এরপরে যে প্রোগ্রামটা রাখছি অন্তত 30 থেকে 35টা দেশ থেকে আমরা মানে মোস্ট আর্টিস্ট যারা ওয়ার্ল্ডে কাজ করে বেড়ায় তাদেরকে আমরা আনবো।
এটা কিভাবে যোগাযোগ হয় যে বাইরের যারা আর্টিস্ট আছে?
এই যে শিল্পী এখানে রয়েছে এনারাও সবাই শিল্পী এবং আমাদের কোঅর্ডিনেটার এবং কিউরেটার যারা আছে এরাও একটা মানে শিল্প জগতের সঙ্গে বৃহৎ শিল্পের সঙ্গে মিশে আছে। তো এনাদের সঙ্গে যোগাযোগ এবং ফ্রেন্ড হয়ে যায়, বিভিন্ন সঙ্গে কথা বলতে, ছবি আঁকতে। আর এই টিমের বহু প্রচুর মেম্বার রয়েছে যারা মানে বড় বড় আর্টিস্ট, নিজেরাও বড় বড় আর্টিস্ট। তো এই আর্টিস্টের মেলবন্ধনে আমাদের সম্পর্ক হয়ে যায় বিভিন্ন দেশের সঙ্গে, এবং আমাদের এই নেচার অফ the ক্যানভাসের বহু মেম্বারও বাইরে গিয়ে বিদেশে গিয়ে ছবি আঁকে।
এটা কবে থেকে শুরু হয়েছে, কবে শেষ?
আমরা ব্যানারটা বেশি খুব এই বছরই শুরু করেছি, 2024 সালে আমাদের এই তৃতীয় নম্বর প্রোগ্রাম চলছে। আমরা প্রথম যখন করেছিলাম ন্যাশনাল হিসেবে করেছিলাম, দ্বিতীয়বার আমরা এখন রাজস্থান থেকে শুরু করলাম, আমাদের ইন্টারন্যাশনালভাবে আমরা শুরু হয়ে গেছে।
এখানে কবে থেকে শুরু হয়েছে কবে শুরু?
আমাদের এই প্রোগ্রামটা 19 তারিখ থেকে 22 তারিখ অবধি, এই 4 দিন আমাদের প্রোগ্রামটা চলছে, যেটা হরপ্পা মহেঞ্জোদারোর উপরে আমাদের এই শিল্পকর্মগুলো আমরা করছি।
কতজন অংশগ্রহণ করেছেন এখানে?
আমাদের নেচার অফ the ক্যানভাসের ব্যানারে টোটাল শিল্পী 56 জনের শিল্পী আছে। আর এছাড়া আমাদের এই মানে হেল্পিং হ্যান্ড এবং আমাদের অ্যাসিস্ট্যান্টগুলো দিয়ে টোটাল 70 জনের উপরে আমাদের মেম্বার রয়েছে।
উদ্দেশ্য নিয়ে এই দেশে এসেছে?
আমরা বাংলাদেশ থেকে এসেছি, আর এখানে একটা নেচার অফ ক্যানভাসের আয়োজনে একটা আর্ট রেসিডেন্সি ওয়ার্কশপ আর এক্সিবিশন হবে, সে উপলক্ষে এসেছি। বিশাল চ্যালেঞ্জিং একটা কাজ এটা, প্রায় 4 থেকে 5,000 বছর আগের একটা সভ্যতাকে নিয়ে যে কাজ হরপ্পা মহেঞ্জোদারো, তো সেটা খুব ভালোভাবেই আয়োজন চলছে। এখানে যে ক্লাব আছে ঐকতান ক্লাব, তাদের সহযোগিতায় আর আমাদের এখানকার যে মেইন ডিরেক্টর রঙ্গজীব রায়, উনার ইনভাইটেশনেই মূলত আমাদের এখানে আসা। তো আমরা বাংলাদেশিরা ছাড়াও এখানে নেপাল থেকে, রাশিয়া থেকে আর ইন্ডিয়ার বিভিন্ন রাজ্য থেকে তো এসছেনই সকল শিল্পীরা। তো এরকম আয়োজন খুবই ভালো, আশা করি এরকম আয়োজন চলমান থাকবে এবং তাতে শিল্পীদের মধ্যে একটা বন্ডিং হয়, এই যে আদান প্রদানের ব্যাপারটা, এই জন্যই আমাদের এত দূর থেকে আসা। ধন্যবাদ।
কতজন এসেছেন আপনারা?
আমরা এখন চারজন এসেছি, আমরা 10 জন আমন্ত্রিত ছিলাম, আমরা চারজন এসেছি।
তো বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতি হচ্ছে গিয়ে কাটিয়ে কিভাবে আসতে পেরেছেন এই দেশে?
এখন পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। গত 15-16 তারিখের পর থেকে মোটামুটি, না আরো 10-12 তারিখের পর থেকে অগাস্টের মোটামুটি স্বাভাবিক হচ্ছে। আশা করি সামনে আইন শৃঙ্খলা সবকিছুই স্বাভাবিক হয়ে যাবে।
কোন বাংলাদেশে কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি, আমাদের আসলে এক একজনের এক এক জায়গায় বাড়ি, যেহেতু আমরা আর্টিস্ট, আমরা সেন্টারেই কাজ করি, ঢাকা কেন্দ্রিক কাজ করি। আমাদের ওনার বাড়ি রংপুর, ওনাদের বাড়ি ময়মনসিংহ, আমার বাড়ি চট্টগ্রাম। তো আমরা মূলত ঢাকা বেস আর্টিস্ট, আর এখন এখানে এসেছি আর কি।
এই আসতে কোনো সমস্যা হয়েছে?
না, আমাদের বর্ডারে কোনো সমস্যা হয়নি, দুই ইমিগ্রেশনেই আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে, খুব ভালোভাবে এসেছে।
কবে এসছেন এই দেশে?
আমরা গত পরশুদিন এসেছি, 18 তারিখ এসেছি।
আপনি কিসের উপর আর্ট করছেন এখানে?
আমি মূলত ভাস্কর একজন, আর সেই সাথে চলচ্চিত্র নির্মাতা। আমি এখানে এসেছি, আমি ছবি আঁকবো আর ডকুমেন্টারি করছি মূলত।
এই ধরনের উদ্যোগ কি বলবেন? এই যে উদ্যোগ,
এই ধরনের উদ্যোগকে আমরা খুবই সাধুবাদ জানাই। এটা প্রথমেই বলেছি, এটা খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার যে 4 থেকে 5 হাজার বছরের একটা সভ্যতাকে নিয়ে কাজ করা, এটা চারটেখানে কথা নয়। তার সাথে যে সব এতজন আর্টিস্ট, প্রায় 50 জন আর্টিস্টকে এখানে নেচার অফ ক্যানভাস সবাইকে সংযুক্ত করেছে, এটা আরো বিশাল একটা চ্যালেঞ্জের ব্যাপার সবকিছু মিলিয়ে।
কি নাম আপনার?
আমার নাম হাবিব পাপ্পু।
And for which purpose you come to there in West Bengal? Please speak something.
We here from Varanasi when we stay some days, and actually we travel around India, some places by bike, some places by train, by flight. And Rangaji Roy invited me on this residence, and I'm glad to be here.
How are you feeling in this state in West Bengal and the art of nature?
I feel very good because this human hospitality and care about us, it's too much. <laughs> It's everyone.
This is the first time in this area you A Russian citizenship comes, then this society and the nature of canvas will help you more and much.
Yes.
How do you feel for this? How do you give the thanks for this?
I feel good. I inspired by Mohenjo-Daro and this neighborhood nature. And yesterday I was good painting in new style for me by <laughs> this instrument. And today I will make for one picture.
What's your name, please?
Olga. My name is Olga. I'm an artist from Russia.
Thank you.
এসে গেছে দারুণ সুখবর। উচ্চ প্রযুক্তির সমন্বয়ে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে এখন আপনার হাতের মুঠোয় সঠিক এবং নির্ভুল চিকিৎসা পাবেন সুরাহা নার্সিং হোমে। এখানে উন্নত প্রযুক্তির সাহায্যে ডায়ালিসিস, এন্ডোস্কোপি, ল্যাপ্রোস্কোপি, কিডনিতে পাথর, বিভিন্ন ধরনের টিউমার, প্রোস্টেটের মাইক্রোসার্জারি, মুখমণ্ডলের ক্যান্সারের অস্ত্রোপচার সহ বিভিন্ন ধরনের অপারেশন বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে করানো হয়। একই সাথে আমাদের এখানে বসছেন অভিজ্ঞ চিকিৎসকরা। জেনারেল ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত ডক্টর এস এ সামাদ। মুখমণ্ডলের ক্যান্সার বিশেষজ্ঞ বসছেন শনিবার সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত ডক্টর এস এ সালাম। প্রসূতি রোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শনি ও রবিবার সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত ডক্টর অমিতা চৌধুরী। জেনারেল সার্জন ও মূত্র রোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শুক্র সন্ধ্যা 6টা থেকে 8টা পর্যন্ত এবং রবিবার সকাল 8টা থেকে 12টা পর্যন্ত সাবির আহমেদ, প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন 11টা থেকে 1টা পর্যন্ত। ডক্টর মেহরুন্নেসা বেগম। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসার যাবতীয় সুযোগ রয়েছে আমাদের নার্সিংহোমে। আমাদের ঠিকানা সুরাহা নার্সিংহোম, কালনা, রামেশ্বরপুর, পূর্ব বর্ধমান। অম্বিকা কালনা স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। যোগাযোগ 9775377657, এছাড়াও 9547173936।